আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের নিজেদের লাগানো শাকসবজি ক্ষেত। সো আর দেরি না করে চলুন আমরা চলে যাই আমাদের ক্ষেতে। এই যে আপনারা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমাদের নিজেদের লাগানো পাট শাক। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাট শাকগুলো। এগুলো কিন্তু অনেক পরিচর্যা করতে হয়। আর আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই যে গাছগুলো, এই পাট শাকের পাশে যে গাছগুলো, এগুলো হচ্ছে কিন্তু সিম গাছ। এগুলো আমরা রোপণ করেছি। এই যে আপনারা দেখতে পারতেছেন সিম গাছগুলো সারি সারি। এগুলোতে কিন্তু কিছুদিন পরে মানে মিনিমাম আর এক মাস মতো লাগবে ফল আসতে। তো ফল আসলে আমি আবার আপনাদের দেখাবো যে কিরকম ফল আসছে। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমরা কিন্তু এর পাশাপাশি লাউ গাছ রোপণ করছি। আমাদের লাউ গাছ কিন্তু বড় হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পারতেছেন। এবং আমাদের লাউ গাছে কিন্তু ফলও ধরছে। এই যে দেখতে পারছেন আমাদের নিজেদের গাছের লাউ, দেখতে কতটা সুন্দর লাগছে। এটা তো খেতে আরো অনেক মজার হবে। যাই হোক, এই যদি আপনার উপর একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে আমাদের চাং, লাউ গাছে যে চাং দিছি, এটা কিন্তু সবেমাত্র অর্ধেক ফুল হয়েছে, এর ভিতরে ফল আসছে। তো যাই হোক, অনেকটা ফল ধরছে আমাদের গাছে। আর আশা করবো অনেক ফল ধরবে আরো সামনে, কারণ সবেমাত্র গাছ ছোট, অল্প কয়েকদিন বয়স হয়েছে। আমাদের গাছে ফল ধরছে ঠিকই, কিন্তু আর এই ফলগুলো মানে এত বড় করতে কিন্তু অনেক কিছু ফেস করতে হয়, যেমন পোকামাকড়ে আক্রমণ হয়, আর এর পাশাপাশি ইদানিং ইঁদুরে আক্রমণ করতেছে, যার ফলে অনেক ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু অনেক বড় সমস্যা আমাদের জন্য। অনেক কষ্ট পরিচর্যা করার পর যখন একটা গাছ বড় হয়, ফল ধরে, তখন এই ফল যখন ইঁদুরে বা পোকামাকড় নষ্ট করে তখন কিন্তু অনেক খারাপ লাগে আমাদের কাছে। যাই হোক, কষ্ট পেয়ে লাভ নাই, পোকামাকড়ে যা নষ্ট করার করবেই, এতে তো আর আমাদের হাত নাই। তো পোকামাকড় আক্রমণ করার পর যা টেকে সেটাই লাভ। আর আপনারা দেখতে পারতেছেন আমাদের লাউগুলো আমরা রেডি করে ফেলছি বাসায় নেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকেই ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।